আমাকে নিয়ে দয়া করে কোনো ভুল তথ্য ছড়াবেন না এবার আইডেন্টিটা এটা মডেল মেঘনা এভাবে না আর আপনারা যারা আমাকে নিয়ে অনেক সংবাদ করছেন আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা অ্যাওয়ারনেস করছেন তবে কাইন্ডলি আমার একটা রিকোয়েস্ট রাখবেন আমি দেখতে পাই যে অনেক রকমের ভুল সংবাদ প্রচার হয় আপনারা যখন একজন আটজনের কাজ দেখবেন দয়া করে কারেক্ট করে দিবেন আপনার কলিগের কাজটা কেউ আমাকে যেন কেউ মডেল মেঘনা এভাবে সম্বোধন না করে বা অভিনেত্রী মেঘনা আমি এটার কোনোটাই না আমি যে রাজনৈতিক প্রশিক্ষক এটা আমার নামের আগে লিখবেন কাইন্ডলি এবং আমাকে অনেক সময় মিস আর্ট বাংলাদেশ বলা হয় মিস আর্ট বাংলাদেশ আমি দুই সালে ছিলাম এবং উই বিলি ওয়ান্স আ কুইন অলওয়েজ আ কুইন যে একবার আপনি যদি আসলে বাংলাদেশের টাইটেলটা ধারণ করেন সারা জীবনই বাংলাদেশের নাম বহন করেন কিন্তু আমি মিস বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর বিগত দুই বছর ধরে আপনারা আমার এই যে আইডেন্টিটা আমার প্রফেশনাল আইডেন্টিটা এটা কারেক্টলি শো করবেন আজকে আজকে ধার্য তারিখ ছিল এবং আলহামদুলিল্লাহ সবকিছু পজিটিভ ছিল এবং যে আছে তাকে হচ্ছে আমাদের যে বিজ্ঞ যাচ্ছেছিলেন তাকে দিয়েছেন তাগি দেয়া হবে যাতে আমার দ্রুত দ্রুত রিপোর্ট করে সাবমিট করে কারণ আজকে মামলা ধার্য তারিখ ছিল আজকে উনি যে আজকে হাজিরা দিয়েছি পাশাপাশি ওনার যে মোবাইল এবং ব্যাকবুকটা আমরা বিজ্ঞত ফেরত চেয়েছিলাম সে মর্মে বিজ্ঞ আদালত গত দুডেট আগে অর্ডার দিয়েছিলেন তদন্ত কর্মকর্তাকে রিপোর্ট দেওয়ার জন্য বাট তদন্ত কর্মকর্তা ফরেনসিক সম্পূর্ণ না হয় রিপোর্ট দিতে পারে নাই সো কোর্টকে আমরা আজকে অবগত করি স্যার অনেক সময় গেছে তারপরেও কেন রিপোর্টটা আসছে না পরে বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছেন যে উনি সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাকে তাগিদ দিবেন যেন দ্রুত সময়ের মধ্যে ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞতাতে প্রেরণ করেন আজকে জাস্ট এটুকুই হয়েছে এবং আপনাদের মিডিয়ার কিছু ভুল তথ্যের কারণে অনেকে হচ্ছে আমি দেখছি অনেক ধরনের অদান্তর কথা বলছে যে আমার নাকি পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়নি তাই আমার যে আসলে তদন্ত কর্মকর্তা আছেন ওনার একটা কথা আপনাদেরকে আমি পড়ে শুনাই যে উনি বলেছেন ধন্যবাদ বিজ্ঞ কোর্টের আদেশ মোতাবেক আপনার সহযোগিতার জন্য আগামীকাল কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হচ্ছে আমার ফরেন্সিক রিপোর্টটা পাওয়ার সাথে সাথে অবহিত করা হবে যে আমার যিনি আয় ইনভেস্টিগেশন অফিসার তদন্ত কর্মকর্তা তিনি আমাকে ধন্যবাদ দিয়েছেন যে আমি তাকে সার্বিক সহযোগিতা করেছি এবং আমার যে পাসওয়ার্ডটা তাকে দেওয়া আছে সেটা যে লিখিত দিয়েছি সেটা আমরা লিপিবদ্ধ করেছি তাই আমাকে নিয়ে দয়া করে কোনো ভুল তথ্য ছড়াবেন না এবং মানুষকে আসলে অ্যাওয়ার করুন বাংলাদেশের সমস্ত নাগরিককে অ্যাওয়ার করুন যে তাদের ক্ষেত্রেও যদি কখনো তারা এরকম ভুল কোনো একটা জায়গায় আটকে যায় আমি আশা করব যে আপনারা সর্বাধিক ভাবে সহযোগিতা করবেন যাতে কেউ কোনোভাবেই অবিচারের সম্মুখীন না হয় আপনি কি সেই সার্বিক